হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে হলো তিরিশে আশ্বিন, সতেরোই অক্টোবর শুক্রবার। আর আজকে হলো একাদশী, শ্রী রমা একাদশী। তো আজকে রমা একাদশী, আর রমা একাদশীর মাহাত্ম্য সব পড়ে শোনাবো পরে। আর একাদশীর মাহাত্ম্য অনেকটাই বেশ ভালো লাগে, যে যে পড়বে তারই ভালো, মানে যারা শুনবে তাদেরও ভালো, যে পড়বে তার আরও ভালো। প্রত্যেক একাদশীর ব্রতের মাহাত্ম্য পড়া উচিত, তবেই জানা যাবে যে একাদশীর মাহাত্ম্যটা কি, একাদশী করলে কি ফল লাভ করা যায়। আর তো এখন হচ্ছে যে সকালের সব হয়ে গেছে সেবা পুজো, আর আরতির ভিডিও করাই হয়নি। আর তাড়াতাড়ি করে সব এইসব, আর একাদশীর দিনে একটু সেবাটা বেশিই থাকে, মালা টালা পরানা, ভগবানকে মানে ভগবানের অনেক কিছু সেবা থাকে, তো সেই জন্য আর আর প্রভু থাকলে সব সবাই মিলে একসাথে হয়ে যায়। প্রভু ঘরে না থাকলে আমাদেরকেই সব করতে হয়। তো প্রভু ঘরে থাকলে সে সব সব গোপীনাথের সেবাগুলো ভারটা নিয়ে নেয়, মানে সেবা পুজোগুলো, আর বাকি আমরা আমরা ভোগের জোগাড় আর এইসব করি। তো এখন হচ্ছে যে আমার বৌমা কীরকম গোপীনাথের সিঙ্গার করেছে আজকে একাদশীর দিনে, এই রমা একাদশীর দিনে আমার বৌমা গোপীনাথের কীরকম সিঙ্গার করে সিঙ্গার করেছে সেইটাই তোমাদেরকে দেখাবো একটু পরে। তো এখন হচ্ছে যে যে আমরা মালা জপ সব মালা জপ করছে এখন, আর মালা জপ করে একটু করে তারপরে সব ভোগ রান্না হবে, একাদশীর ভোগ। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগে। তো বন্ধুরা, এই যে মন্দির দর্শন করে দিচ্ছি। আর প্রতি একাদশীর দিনে আমি বাইরে থেকে মন্দিরটা দর্শন করাই, মন্দিরটা দেখিয়ে দিই, তারপরে আমাদের গোপীনাথের সুন্দর সিঙ্গার দর্শন করে দিই। আজকে আমার বৌমা কীরকম সিঙ্গার করেছে একাদশীতে, তার খুব খুব ভালো লাগে, মালা গাঁথতে ভালো লাগে, সিঙ্গার করতে ভালো লাগে। তো সে আজকে সকাল সকাল একদম ভোর ভোর উঠে সব ভগবানের সেবা করেছে। আর তো এইভাবে সিঙ্গার করেছে, দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই যে এখান থেকে দর্শন করাচ্ছি ড্রেসটা, এই ড্রেসটা পরিয়েছে। আর মালাটা তো খুব সুন্দর লাগছে, আর কত মালা বানিয়েছে, কত বলতে এই যে গোপীনাথকে আজকে গলায় এইরকম বানিয়ে দিয়েছে, গলায় চিক চিক বলে, আর হাতেও বানিয়েছে যে এইভাবে, আর মুকুটটা এই এই মুকুটটা পরিয়েছে। আর এই যে গুরু গুরু মহারাজের মালাটা, আর রামলালার মালা, আর বৃন্দা দেবীর মালা, এইগুলোই বানিয়েছে এখন, আর এইগুলোই পরিয়ে দিয়েছে। খুব সুন্দর লাগছে আজকে।
তো বন্ধুরা, তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম একাদশীর দিনে আমাদের গোপীনাথের সুন্দর সিঙ্গার দর্শন করে দিলাম। আর আমার বৌমা গোপীনাথের কীরকম সিঙ্গার করেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি সবজি নিয়ে বসে পড়ছি। সবজি বলতে একাদশী, একাদশীর রান্না হবে যেটা। আর বৌমা এদিকে গ্যাস আরে পরিষ্কার করছে, আমি এইগুলো তাড়াতাড়ি করে আমান্য করে দিই, ছেলে আবার নিয়ে যাবে অফিসে। তো আমাদের প্রভু থাকলে তা অনুকল্পটা বেশি করে হয়, তবু অফিসে নিয়ে যেতে হবে, বেশি করেই করতে হবে। সেখানে তিনজন একাদশী করে, তো এই যে এত বড় পেঁপে, এইটার অনুকল্পটা হবে। আর বাকি আমাদের ঘরে আমাদের প্রভু আর আমি এই অনুকল্প পাই, আর আমি অল্পই পাই, প্রভু সেইটাই পেট ভর্তি করে পেয়ে নেয়। আর এখন হচ্ছে যে ঘরে কেউ অনুকল্প পেতে চায়নি, আমি অল্প পাই। আর বাকি হচ্ছে যে ওরা হচ্ছে যে টুকটাক ওই বাদামের স্যালাড এইসব টুকটাক কাঁচকলার বড়া এইসবই হয়। আর হচ্ছে যে আজকে বাদামের স্যালাড হবে নি, কেন কি বাদাম ভিজাইনি। আর বাদাম ভাজা হবে, আর কাঁচকলার একটু বড়া হবে। কাঁচকলা ভালো নেই, হ্যাঁ ভাজা ভালো লাগবে নি ওটা। দেখো এই কাঁচকলাগুলো কিরকম চপাটা এরকম কেন কি জানি, দেখি আমার না করলেই বোঝা যাবে যে কিরকম কাঁচকলা। মনে তো হচ্ছে ভালো নয়, পাকা। এক এক সময় খুব ভালো পাওয়া যায়, এক এক সময় একদম ভালো নয়। আর এখানের কাঁচকলার ইয়ে সাইজ। তো একাদশীর দিনে বেশিরভাগ আলুটাই লাগে। আলু কমসে কম এই যে এতগুলো আলু লাগবে, অনুকল্পতে লাগবে, আবার বড়ায় লাগবে, এই টুকটাক আলুই খেয়ে যাও আলু। তবু মানে আলু খেয়েও মোটা হয়নি কি। অনুকল্প পিঠাটা প্রচুর ঠান্ডা, বের করে রাখলে ভালো। তো আমি এই যে কাঁচকলাগুলো চপাগুলো বাদ দিয়ে দিচ্ছি, বড়া হবে, কাঁচকলার চপা একটু দিলেই বড়াটা ভালো হয়। আর চপাগুলো দেখে যা লাগছে, মানে চপা দিলে মানে কালো কালো চপা এখানে, হ্যাঁ এই করে এরকম।
তুমি বেশি ছাড়ানি, বেশি ছাড়ানি,
হ্যাঁ কি করবো, না ছাড়ালে কালো কালো।
মিশে যাবে।
আচ্ছা, এ আঠা লেগে গেল আমার শাড়ি। এদিকে যে বাদামগুলো ভাজা হচ্ছে, আজকে বাদামের স্যালাড হয়নি, সেই জন্য ভাজাটা হচ্ছে। তো আমি সবজি আমান্য করে দিয়েছি, আর বৌমা ওইদিকে অনুকল্পটা বানাচ্ছে, আর আমি এইদিকে মল্লিকাই ভাজছিল। তো আমি এখন এগুলো তুলে নিচ্ছি, হয়ে গেছে। তারপরে কুকারে হচ্ছে কাঁচকলা আলু সেদ্ধ বড়া হবে।
আমাদের বাদাম আর আলুটা একাদশীতে বেশি লাগে, ঘরে সেই রকম কেউ পছন্দ করেনি, ওই কারখানায় কারিগরকে দেওয়া হয় তো। আর বাদামগুলো এই যে ভাজা হচ্ছে বেশি করে, তারপর একটু এই যে বড়াতে দেওয়া হবে, বাকি হচ্ছে যে সাবুতে একটু লাগবে। তো এইখানে ওই যে বাদাম ভাজা হয়ে গেছে, আর সাবুটা এই যে ভিজিয়ে রেখেছিলাম, তোমাদেরকে অনেকবার দেখিয়েছি সাবুর পোলাও। আর এই যে সাবুটা ভিজিয়ে রাখি, ভিজিয়ে দু ঘন্টা ভিজানোর পর ঠেকায় জল ঝরতে রেখে দিলাম, আর এরকম হয়ে গেছে কত সুন্দর, একটু জল নেই এখন ওইগুলো। আর তোমরা সবাই জানো যে সাবুটা কে পছন্দ করে। আর আজকে হবে কিনোয়াও হবে, তো বাদামের স্যালাড হয়নি সেই জন্য কিনোয়া হবে, কেন কি আমার ছেলে এইসব কিছু পছন্দ করেনি, সেই জন্যে তার আবার আলাদা হবে। তো এই যে কিনোয়া হবে, আর কিনোয়াটা একদম অল্প হবে, ভিজিয়ে রাখা হয়েছে। এটা একটু ভিজিয়ে রাখি, তারপরে কুকারে হচ্ছে যে সেদ্ধ করে নিতে হবে। একটু তেল দিয়ে, তারপরে এই যে একটু অল্প কুমড়ো আলু দিয়ে, একটু আদা দিয়ে, জল আন্দাজ করে লবণ দিয়ে সেদ্ধ করে নিলেই হবে। আর হচ্ছে একদম ইজি এটা। আর কিনবা হচ্ছে যে দেখতে এরকম হয়, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনলাইন থেকে মাগানো হয়েছে, মানে অনলাইনে কেনা হয়েছে। আর কিনবাটা ঠিক এইরকম। তো এইটা আমাদের গৌড়ীয় মঠে কেউ সেরকম মানে দেখেছি চলেনি কারো, তো কি করবো। আর ছেলে মেয়ে যেটা মানে একাদশীতে যেগুলো চলবে সেগুলোই বানিয়ে দিই, আর কি করব। আর তারা অনুকল্প আর পছন্দ করেনি সেরকম, সেই জন্য এইগুলোই মাঝে সাঝে ইচ্ছে হলে বানিয়ে দিই। যেমন মেয়ের হচ্ছে যে এই যে সাবু, তো সব কিছু ভগবানেরই ভোগ নিবেদন করে সব পাওয়া হয়, তো কি করবো আর। তো এইগুলো কিনা হয়েছে, এইগুলো এখন অনেক দিন হয়ে যাবে। তো এখানে দু চামচের মতন নেওয়া হয়েছে, ফুলে যায় তো সেই জন্য। আর হচ্ছে যে ভিজিয়ে রাখা হয়েছে, আর আবার কুকারে সেদ্ধ করলে আরও ফুলবে। এগুলো একটু সাবুদানার মতন হয়ে যায়, সাবুদানার মতন অত বড় হয়নি, তবু বড় হয়। তো এই যে বৌমা হচ্ছে যে অনুকল্পটা বানাচ্ছে, তারই দায়িত্ব এটা, প্রতি একাদশীতে অনুকল্পর দায়িত্ব, মানে নাড়াচাড়া করতে হয় তো, সেই জন্য আমি তো পারিনি, আমার হাতের প্রবলেম আছে, সেই জন্য তাকেই দেওয়া হয় এই যে। আর বলছে পেঁপেটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, অন্য সময় এক এক সময় পেঁপেই সেদ্ধ হয়নি, আলু কুমড়ো গলে যায়, পেঁপে সেদ্ধ হয়নি। আজকে বলছে পেঁপে সেদ্ধ হয়ে গেছে, আলু কুমড়ো সেদ্ধ হয়নি। তো এই যে নাড়াচাড়া করতে করতেই ঘাঁটা হয়ে যাচ্ছে। শুধু একটু তেল দেওয়া হয়েছে, তারপরে আলু কুমড়ো আর পেঁপে দিয়ে নাড়াচাড়া করতে করতে তারপরে একটু আদা বাটা কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, লবণটাও দিয়েছি, দেওয়া হয়েছে। তারপরে সবার লাস্টে একটু গোলমরিচের গুঁড়ো দিতে হবে আর চিনি। তো যে যেরকম এবারে রসাটা, রসা বলতে গায়ে গায়েই হয় এইটা। আর এর মধ্যে বাদাম গুঁড়িয়েও দেওয়া যায়, গোটা বাদামও দেওয়া যায় সেদ্ধ করে। তো এই যে যেরকম করতে পারে। অনুকল্পটা একাদশীতে এইটাই মেন, মানে মেন মানে অনুকল্প সবজি।
তো এখানে এই যে বড়া হবে, আলু, কাঁচকলা আর হচ্ছে বাদাম, কাঁচা লঙ্কা, আদা বাটা, গোলমরিচ, লবণ সব আন্দাজ করে দিয়ে মাখানো হয়ে গেছে। আর ভালো করে একটু মাখাতে হবে, গরম আছে, একটু মানে খুব যে মিহি তা নয়, একটু বেশ ইয়ে থাকবে তবেই বড়াগুলো ভালো হয়। আর আলু আরে দিয়েছি কাঁচকলা সেই হিসাবে। আর এটা বড়া বানানো হবে একটু পরে, আর গরম গরম যখন ভোগ নিবেদন করা হবে তার একটু আগে ভেজে গোপীনাথকে গরম গরম দেওয়া হবে। আর এইদিকে মল্লিকা কিনোয়াটা বানাচ্ছে, এই যে একটু ঘি দিয়েছে, আর হচ্ছে কুমড়ো আলু দিয়ে গোলমরিচ গুঁড়ো, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে যে নাড়াচাড়া করে কিনোয়াটা দিয়ে দিলে, আন্দাজ করে জল দিয়ে তারপরে সেদ্ধ করে দিবে। সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি দেখাবো তোমাদেরকে। তো এই যে এই দেখুন বন্ধুরা, আর কিনোয়াটা তোমাদেরকে বললাম নি ফুলবে, আর এই যে কত সুন্দর একদম ফুলেছে, আর কিনোয়াটা একদম হয়ে গেছে রেডি। কত দু চামচ কিনোয়া আর এতটা হয়েছে, এক বাটির মতন ভর্তি হয়ে যাবে। আর কত সুন্দর লাগছে কুমড়ো আলু দিয়ে কিনোয়া, ঘি দিয়ে, আর ঘি দিলে টেস্টটা ভালো হয়। আর একটা কাঁচা লঙ্কা দেওয়া হয়েছিল। তো আমাদের প্রায় রান্না হয়েই গেছে, সাবুর খিচুড়িটা হতে বাকি আছে, খিচুড়ি বলি পোলাও বলে এটাই, তো ওইটা হতে বাকি আছে। তারপরে হচ্ছে বৌমা হচ্ছে কাঁচকলার বড়া ভাজতে লেগে পড়েছে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে সে ভাজতে লেগে পড়েছে, বলছে দেরি হয়ে যাবে, ভোগ নিবেদন করতে হবে, সেই জন্য বড়াগুলো ভাজা হচ্ছে এখন। তারপর হয়ে গেলে তারপর সাবুটা হবে, তারপরে ভোগ নিবেদন করা হবে। এই যে কাঁচকলার বড়াগুলো ভাজছে, আর কটা ভেজে নিয়েছে, এই যে একদম মুচমুচে কাঁচকলার বড়া, চপ লাগছে তো, কাঁচকলার চপ, একাদশীর কাঁচকলার চপ হচ্ছে। তো এইগুলো এখনো হবে, আর বাকিগুলো ভাজছে, হয়ে গেলে তারপর সাবুটা হবে, ব্যাস ভোগ নিবেদন করবো। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আজ হলো রমা একাদশী, তার উপলক্ষে আমাদের গোপীনাথের ভোগ নিবেদন করা হয়ে গেছে। আজকের ভোগ দর্শন করে নিই কি ভোগ নিবেদন করা হয়েছে। থালাতে দেওয়া হয়েছে কলা, পেয়ারা, শসা, আপেল আর পেঁপে, বেদনা, ড্রাগন ফ্রুট, বাদাম ভাজা, কাঁচকলার বড়া। এখানে আছে জল, সাবুর পোলাও আর হচ্ছে অনুকল্প, আর এইখানে কিনুয়া, তো হাত ধোয়ার জল। তো এইটা দিয়েই আজকে দুপুরে ভোগ দর্শন করে নিন, একাদশীর ভোগ। আর এই যে আমাদের গোপীনাথের দর্শন করে দিচ্ছি। আর আমার বৌমা যেদিন এই একাদশী হয় আর গোপীনাথের সুন্দর সিঙ্গার হয়, তো তো কতবার যে দর্শন করতে আসে তার ঠিক নেই। তো দশবার দশবার বলে দিনে দশবার দর্শন করেছে, সকাল থেকে অনেকবার দর্শন হয়ে গেছে তার।
হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই এই যে প্রসাদ পাচ্ছি, আমরা তিনজনেই আছি ঘরে। ছেলে তো প্রসাদ পেয়ে অফিসে চলে গেছে আর প্রসাদ নিয়েও চলে গেছে। তো আমরা তিনজনে এখন প্রসাদ পাচ্ছি। এখন দুপুর একটা পনেরো। তো সবাই চলে এসো একাদশীর প্রসাদ পেতে। আর একাদশীর প্রসাদ এত ভালো লাগে কি বলবো, পনেরো দিন পনেরো দিন ছাড়া একাদশীটা হয়, ভালোই লাগে। আর অনেক রকম হয় তো, ফল টল অনেক কিছু আছে, তো ভালোই লাগে। সবাই একাদশী ব্রত করলে তার অনেক ফল লাভ করতে পারবে। তো এখন এই যে প্রসাদ পাচ্ছি, তো অনেক কিছু নিয়ে নিয়েছি আমি। আর বৌমা হাসছে, আমি করি সব একসাথে মিশিয়ে প্রসাদ পাই, অনুকল্প আর বেদনা, বাদাম ভাজা সব কিছু। তো বন্ধুরা বিকেল হয়ে গেছে, আর এই যে এখন হচ্ছে যে আমি হচ্ছে একাদশীর মাহাত্ম্য পড়বো, তারপরে কীর্তন করবো, পাঠ করবো এইসব। আর আমার বৌমা এখন রঙ্গোলি বানাচ্ছে, বলছে একাদশীর দিনে একটু রঙ্গোলি বানিয়ে নিই, তারপরে দীপদান করবে। দীপদান মানে প্রদীপ আর সাজালে দেখতে ভালো লাগবে। তো এখন মন্দিরের সামনে একটু রঙ্গোলি বানাচ্ছে। আর আমার মেয়ে লাইট লাগাবে বলে একটু রেডি করছে সব, মানে খিড়কিতে জানালায় লাইট লাগাবে, তো চারিদিকে লাইট লাগানো হবে। আজকে হয়তো দেখি কটা লাগাতে পারে, ও গুছাচ্ছে এখন, বের করছে সব। তো আমি পাঠ করে নিই, তারপরে হচ্ছে যে একসাথে সব, তারপরে দামোদর আরতি আরে হবে। তো এই যে এখানে সব খাটের ভেতরে সব ছিল, কত রকম লাইট সব বের করিয়েছে। এখন ওই যে আমার মেয়ে বের করেছে, হলেতে লাগাবে। আর হলেতে বলতে এই যে এই দিকটা। আর এই যে আমাদের বৌমা রঙ্গোলি বানাচ্ছে। তো এই যে বৌমা কতগুলো রঙ্গোলি কালার নিয়ে বসে পড়েছে, আর কি যে ডিজাইন বানাচ্ছে তা ঠিক নেই। কি বানাচ্ছ? ময়ূর? ময়ূর নাকি ফুল? ফুল, আচ্ছা ফুল বানাচ্ছে। তো গোপীনাথের কাছে এখন রঙ্গোলি বানাচ্ছে। আজকে হলো রমা একাদশী, আর এই একাদশী ব্রতের মাহাত্ম্য যে যে কোনো করবে, যেই করবে তারই খুব ভালো। আর একাদশী ব্রত মাহাত্ম্য পড়া আর শোনা আর শ্রবণ করা, মানে শোনা মানে শ্রবণ করা, আর তারই খুব ভালো। আর এই ব্রত করা একাদশী মানে যে কোনো ব্রতের মধ্যে একাদশী ব্রত সর্বশ্রেষ্ঠ, সব থেকে ভালো একাদশীর ব্রত করলে। আর কোনো ব্রত করার মানে না করাই ভালো, সব সময় একাদশীর ব্রতটা করাই আমাদের ভালো। আর এই একাদশীর ব্রত করলে সব ফল লাভ করা যাবে, সব একাদশী মানে সব যে ব্রত হয় তার ফলগুলো পেয়ে যাবে।
তো এই রমা একাদশী ব্রতের মাহাত্ম্য একটু অল্প শুনে মানে শ্রবণ করব। একদা একদা মহারাজ যুধিষ্ঠির কহিলেন, হে জনার্দন, কার্তিক মাসের শুক্ল শুক্লবন্তী কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি, তাহা কৃপাপূর্বক বলুন। শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, হে নৃপশ্রেষ্ঠ, সেই একাদশী রমা নামে বিখ্যাত এবং মহাপাপ নাশিকা ও শ্রেষ্ঠা। হে রাজন, এই প্রসঙ্গে কালে মুচুকুন্দ নামে একজন বিখ্যাত রাজা ছিলেন। দেবেন্দ্র, যম, বরুণ ও কুবেরের সহিত তাহার বন্ধুত্ব ও বিভীষণের সহিত অত্যন্ত সদ্ভাব ছিল। তিনি বিষ্ণুভক্ত ও সত্যপ্রতিজ্ঞ ছিলেন। এইরূপে তিনি নিষ্কণ্টকে রাজ্য শাসন করিতেছিলেন। চন্দ্রভাগা নামে তাহার একটি কন্যা ছিল। চন্দ্রসেনের পুত্র শোভনের সহিত তাহার বিবাহ হয়েছিল। কোন সময়ে একদিন জামাতা শ্বশুরালয়ে উপস্থিত হইলেন। দৈবক্রমে এই দিন একাদশী তিথির আবির্ভাব। স্বামীকে দর্শন করিয়া পতি পরায়ণা চন্দ্রভাগা মনে মনে চিন্তা করিতে লাগিলেন, হে দেবেশ, আমার স্বামী অতিশয় দুর্বল, তিনি বিন্দুমাত্র ক্ষুধা সহ্য করিতে অক্ষম। কিন্তু পিতা দশমী দিনে রাজ্য মধ্যে সর্বত্র পট পটহ যোগে ঘোষণা করিয়া দিয়েছেন দিয়েছেন যে হরিবাসরে আহার নিষিদ্ধ। আমি এখন কি করিব? রাজ রাজ্য মধ্যে রাজার নিষেধাজ্ঞা শ্রবণ করিয়া রাজ জামাতা, হে কান্ত, যদি তুমি ইহা হইতে মুক্তি পাইতে ইচ্ছা করো, তবে নিজ গৃহে প্রত্যাবর্তন করো। এখানে আহার করিলে তুমি সকলের নিন্দা ভাজন হইবে এবং পিতাও ক্ষুব্ধ হইবেন। ইহা বিশেষভাবে বিচারপূর্বক বিচারপূর্বক কর্তব্য নিরাধ করো। স্ত্রী এই কথা শ্রবণ করিয়া পতি তাহার সংকল্প ব্যক্ত করিলেন, হে প্রিয়ে, তুমি সত্য কথা বলিয়াছ, আমি গৃহে যাইব না, এখানে অবস্থান করিয়া একাদশী ব্রত পালন করিব। বিধি নির্বদ্ধ যাহা আছে তাহা অবশ্যই ঘটিবে। জামাতা শোভন এই ব্রত পালনে বদ্ধ পরিকর হইলেন। সমস্ত দিবস অতিক্রান্ত হইয়া রাত্রি ভাগ আরম্ভ হইল। বৈষ্ণবের নিকট সেই রাত্রি সত্যই আনন্দদায়ী বটে, কিন্তু শোভনের পক্ষে তাহা ছিল বড়ই দুঃখদায়ক। কারণ ক্ষুধ পিপাসায় সে উত্তর উত্তরোত্তর দুর্বল হইতে লাগিল। এইরূপে ক্রমশ অসুস্থতা বৃদ্ধি পাইতে পাইতে পরদিন অরুণোদয়ের সঙ্গে সঙ্গে তাহার দেহ হইতে প্রাণবায়ু বহির্গত হইল। রাজা মুচুকুন্দ সারণ।
হে নৃপশ্রেষ্ঠ, দিব্য বিগ্রহ শোভন দিব্যরূপ রূপা চন্দ্রভাগা সহ তথায় দিব্য সুখ ভোগ করিতে লাগি লাগিলেন। পাপ নাশিনী ও ভুক্তি মুক্তি প্রদায়িনী রমা একাদশীর মাহাত্ম্য আপনারা আপনার নিকট কীর্তন করিলাম। যিনি ইহা শ্রবণ করিবেন তিনি সর্বপাপ মুক্ত হইয়া বিষ্ণুলোকে পূজিত হইবেন। তো এই যে আমার বৌমা রঙ্গোলি বানিয়েছে কিরকম গোপীনাথের কাছে, দেখুন খুব সুন্দর লাগছে। মোমবাতি এই যে ক্যান্ডেলগুলো লাগিয়ে রেখেছে, আরতি হয়ে হওয়ার সময় তখন জ্বালানো হবে। আর এই যে এখন দীপদান হবে, তো দামোদর আরতি হবে, সব সাজাচ্ছে এখন, তারপরে আরতি হবে।
জয় রাধা দামোদর রাধা দামোদর রাধে জয়
রাধে জয় কৃষ্ণ। জয়
নমো দেব দামোদরায়ন্ত বিষ্ণু প্রসীদ ভগবত।
আমাদের এখন আরতি হয়ে গেছে, দামোদর আরতি হয়ে গেছে, আকাশ দীপদান হয়ে গেছে। আর ওই যে বাইরে লাইটটা লাগানো হয়েছে, খুব সুন্দর লাগছে। তো একদিকেই লাইটটা লাগানো হয়েছে, বাকি পরে সব লাগানো হবে। আজকে দেরি হয়ে গেছে তো আরতি আরে করতে। তো এখানে আবার মল্লিকা হচ্ছে রঙ্গোলি বানিয়েছে, এখানে এখানে দীপদান দীপ যে দামোদর আরতি হয়েছিল, ওই প্রদীপগুলো মোমবাতি সব এখানে যে সাজিয়ে দিয়েছে। তো বন্ধুরা আমাদের সব হয়ে গেছে, সন্ধ্যা আরতি আরে দামোদর আরতি আকাশ দীপদান সব হয়ে গেছে। এখন হচ্ছে যে রাত্রে যা হবে ভোগ নিবেদন করা হবে। তো রাত্রে সিম্পল হয়, আলু ভাজা নালে আলু ভাজা দুধ এইসব ভোগ নিবেদন করা হয়। তো রাতে বেশি কিছু হয়নি, সিম্পল, দুপুরে সব থাকে একাদশী। তো এখন হচ্ছে যে ওইগুলোই হবে। তো তার আগে আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি, তো বেশি বড় হয়ে যাবে ভিডিওটা। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একাদশী ভিডিওটা, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।